প্রত্যেকটি সিদ্ধান্ত আপনার জীবনকে বদলে দেবে। একটা ব্যবসা শুরু করতে চলেছেন, টাকা পয়সা ইনভেস্ট করছেন, কিন্তু ব্যবসার নামটা আপনার ব্যবসাকে কতটা সাপোর্ট করবে, ব্যবসার যে ধারা, আপনি রেস্টুরেন্ট খুলছেন, নতুন নাম্বার নিয়েছেন, ব্যবসার একটা নাম ঠিক করেছেন, নাম্বারটা ইন্ডিকেট করছে শুক্রকে এবং আপনার নাম ইন্ডিকেট করছে বৃহস্পতিকে, কিন্তু আপনি শুরু করছেন মঙ্গলের ব্যবসা, ম্যাচ করছে না, গন্ডগোল হবে, সাকসেস রেট কমবে। এই ক্ষেত্রে কিন্তু আপনাকে পেছতে হবে। তাই সিদ্ধান্ত গ্রহণের আগে সেই সিদ্ধান্ত একটা সিস্টেমেটিক ওয়েতে জাজ করা উচিত। সেটা সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণ হতে পারে, সেটা জ্যোতিষীয় বিশ্লেষণ হতে পারে। ধরুন গণেশ চতুর্থীর দিন অত্যন্ত শুভ, ব্যবসা শুরু করবার দিন ঠিক করেছেন, কিন্তু সেই দিনে রাহুর দশা, বৃহস্পতির অন্তর্দশা, আবার রাহুর প্রত্যন্তর দশা, শনির সূক্ষ্ম দশা, কেতুর অতি সূক্ষ্ম দশা বা প্রাণ দশা, বিপদে পড়বেন আপনি। সেই ব্যবসার সেই দিন যতই গণেশ চতুর্থী হোক, সেই দিনটা আপনার জন্য শুভ নয়। তাই আপনার জন্য কোন দিনটা শুভ, আপনি কাজটা কোন দিন শুরু করবেন, কি নাম রাখবেন আপনার ব্যবসার, কোন দিনে এক্স্যাক্টলি আপনি চাকরি জয়েন করবেন, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাকে ভাবতে হবে। জীবনকে সুন্দর করে তুলবার জন্য সঠিক সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়িতে একটা ফ্রিজ কিনবেন, এক্স্যাক্টলি কোন দিনে কিনবেন, গাড়ি কিনছেন, রাস্তায় চলবে আপনার গাড়ি, গাড়ির নাম্বার কি হবে, অ্যাক্সিডেন্টের মাত্রা কমবে কিসে, কোন নাম্বারটা আপনার সঙ্গে কানেক্টেড, কোন নাম্বার নিলে গাড়িটা বারবার সার্ভিস সেন্টারে যাবে না, এক্স্যাক্টলি এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। ইউটিউব চ্যানেল খুলবেন, কি নাম দেবেন, নাম তো একটা ঠিক করেছেন, নামটা কতটা আপনার নিউমারোলজিকে সাপোর্ট করছে জানতে হবে। এটা সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখার জন্য সিদ্ধান্ত যেন সঠিক হয়, এই বিষয়টি আপনাকে দেখতে হবে। তাই যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে একটা জ্যোতিষ পরামর্শ আপনার সেই সিদ্ধান্তকে আরও সঠিক করে তুলতে পারে, জীবনের সমস্যাগুলিকে সহজেই কাটিয়ে তুলতে আপনাকে সাহায্য করতে পারে। তাই আর দেরি নয়, আমরা থাকছি এখন আপনার শহরে। যেমন অনলাইনে সরাসরি ফোনে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন, ঠিক সেইভাবেই সরাসরি সাক্ষাৎকার সেটাও কিন্তু এখন সম্ভব। আমরা থাকছি উত্তর এবং দক্ষিণ কলকাতায়। আমাদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে পারবেন আপনি দুর্গাপুরে। দুর্গাপুরে আমরা থাকছি আগামী ২৫শে সেপ্টেম্বর। তাহলে খেয়াল রাখতে হবে, দেরি কিন্তু এখনো হয়ে যায়নি। আবার জীবনের গ্রাফটাকে ওপরের দিকে তোলা যেতে পারে, আবার নতুন করে শুরু করা যেতে পারে। শুরুটা করছেন, শুরু করার সিদ্ধান্তও নিয়ে ফেলেছেন, এই শুরুটাকে আরেকটু স্ট্রং করে তোলা যেতে পারে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।